খবর শুনছেন Indian Bulletin YouTube page থেকে। শিরোনামগুলি হলো, মমতা যা পারেন তা কেউ পারে না, ভোট না দিলেও মমতা আসবেন, দুর্যোগে দুর্গতদের আশ্বাস অভিষেকের। বউবাজারে ভেঙে পড়ল বাড়ি, প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ বাসিন্দাদের, স্মৃতি উস্কে উঠল। দেবাশিস ধরকে নিয়ে বিতর্কিত পোস্ট, শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল হ্যাকড। ভোটের মুখে ফের রদবদল কমিশনে, সরানো হলো রাজ্যের দায়িত্বপ্রাপ্ত দুই অধিকারীকে। বিপর্যস্ত জলপাইগুড়ি, নির্বাচনী বিধি মেনে ক্ষতিপূরণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবার আসছি বিস্তারিত খবরে। মমতা যা পারেন তা কেউ পারে না, ভোট না দিলেও মমতা আসবেন, দুর্যোগে দুর্গতদের আশ্বাস অভিষেকের। রবিবার রাতেই জলপাইগুড়িতে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার জলপাইগুড়িতে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। উত্তরবঙ্গে আচমকাই পাঁচ মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড এলাকা পরিদর্শনে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রাতেই জলপাইগুড়িতে পৌঁছে গিয়েছেন তিনি। সোমবার জলপাইগুড়িতে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেখানে গিয়ে মমতার উদ্যোগের প্রশংসা করে অভিষেক বলেন, আশা করি ঠিক হয়ে ওরা বাড়ি ফিরবে। এরা দিন আনে দিন খাওয়া পরিবার, সবার উপরে ভরসা রাখতে বলেছি। প্রাকৃতিক দুর্যোগ কারোর হাতে থাকে না। নিউরো স্পেশাল হাসপাতাল বলে এখানে নিয়ে আসা হয়েছে, এদের বাড়ি নেই, বাড়ি সংসার বিকল্প ব্যবস্থা হবে, প্রাণ চলে গেলে ফেরত আসে না, প্রাণে বাঁচলে আস্তে আস্তে সব ঠিক হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কাল রাতে এসেছেন, আজ আলিপুরদুয়ার গিয়েছেন, রেস্কিউ কাজ দেখছেন, রিলিফ সেন্টারে থাকতেও বলছেন। সরকার সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছেন। রাজনৈতিক ইস্যু করবেন না, রাজনীতি পরে হবে। বউবাজারে বাড়ি ভেঙে পড়ল, প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ উঠল বাসিন্দাদের, স্মৃতি উস্কে উঠল। বাড়িটি ভেঙে পড়লেও কেউ আহত বা নিহত হননি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেঙে পড়া বাড়িটি বহু পুরানো, আর স্থানীয় বাসিন্দাদের দাবি পুরনো হলেও এই বাড়ি নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হতো, তাই বাড়িটি ভেঙে পড়ার অবস্থায় কিন্তু ছিল না। বাড়ির পাশে নিয়ম না মেনে বাড়ি ভাঙার কাজ করা জেরেই এই দুর্ঘটনাটি ঘটেছে। গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়ার ঘটনা এখনো টাটকা, তার মধ্যেই নতুন বিপত্তি সামনে এলো। এবার বউবাজারে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। রামকানাই অধিকারী লেনে বাড়ি ভাঙার কাজ চলাকালীন এই বিপত্তিটি ঘটেছে বলে খবর। আজ মঙ্গলবার সকালে বউবাজারের একটি পুরানো বাড়ির দেওয়াল সহ ঘরের একাংশ হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দাদের অভিযোগ, নিয়ম না মেনে পাশের বাড়ির প্রমোটারির করার জন্যই এমন সমস্যায় পড়তে হলো তাদের। গার্ডেন রিচের ঘটনায় পনেরো দিনের মাথায় নতুন বিপদ বউবাজারের বাসিন্দারা। এদিকে বাড়ি ভাঙার কাজ চলছিল সেখানে আর ভাঙলো পাশের বাড়ির দেওয়াল বলে অভিযোগ। এই ঘটনার জেরে আশেপাশের বেশ কিছু বাড়ির দেওয়ালেও ফাটল দেখা গিয়েছে। আতঙ্কিত হয়ে রয়েছেন বহু মানুষ। তারা বাড়ি ছেড়ে রাস্তায় নেমে এসেছেন। প্রমোটার নিয়ম না মেনে কাজ করছিল বলেই এই বিপত্তি বলে দাবি করান স্থানীয় অধিবাসীরা।
প্রমোটার নিয়ম না মেনে কাজ করছিল বলেই এই বিপত্তি বলে দাবি করেন স্থানীয় অধিবাসীরা। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। স্থানীয় কাউন্সিলরের হস্তক্ষেপ দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় প্রশাসন কি পদক্ষেপ করে সেদিকে নজর রাখছেন সকলে। কদিন আগে দমদমের কাছে বিরাটির একটি বাড়ির কার্নিশ ভেঙে গিয়ে মারা যান একজন, গার্ডেন রিচে মারা গিয়েছিলেন বারো জন। আর এবার উত্তর কলকাতার বউবাজারে ফের ভেঙে পড়ল বাড়ি। দেবাশিস ধরকে নিয়ে বিতর্কিত পোস্ট, শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল হ্যাকড। ভোটের আগেই হ্যাক করা হলো শতাব্দীর এক্স হ্যান্ডেল। কে বা কারা করলো এই কাজ? ভোট মরশুমে শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল হ্যাক করার অভিযোগ উঠেছে। পুলিশ ও দলের দ্বারস্থ তৃণমূল প্রার্থী। দেবাশিস ধরকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করার প্রসঙ্গ তিনি স্পষ্ট জানান, তিনি টুইট ব্যবহার করেন না। ঘটনা হলো, গত রবিবার শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে বীরভূমের বিজেপির প্রার্থী দেবাশিস ধরকে আক্রমণ করে দুটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে দেবাশিস ধরকে কোচবিহার জেলায় দায়িত্ব দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশন দ্বারা। কোচবিহার জেলায় শীতলকুচি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে চার গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। তারপরই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। শীতলকুচি কাণ্ডের পর এই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ এবং সিআইডি আতস কাচের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয়ে তদন্ত শুরু করে সিআইডি। দেবাশিস ধরের সম্পত্তির বিভিন্ন নথি সংগ্রহের কাজ শুরু করেন সিআইডির গোয়েন্দারা। সেখান থেকেই জানা যায় দুই হাজার পনেরো সতেরো সালের মধ্যে কয়েকশো গুণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে ওই অফিসারের। শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেলে এই পোস্টের পরেই শুরু হয় বিতর্ক। আর তার প্রতিক্রিয়াতেই শতাব্দী রায় স্পষ্ট জানান যে ওই পোস্ট তিনি করেননি। তিনি বলেন, আমি টুইট ব্যবহার করি না, এইরকম পোস্ট আমি করিও না, কে করেছে কেন করেছে দেখতে হবে, পুলিশকে আমি জানিয়েছি। শতাব্দী রায়ের এই দাবির পরই উঠেছে তৃণমূল প্রার্থীর এক্স হ্যান্ডেল হ্যাক করার অভিযোগ। ভোটের মুখে ফের রদবদল কমিশনে সরানো হলো রাজ্যের দায়িত্বপ্রাপ্ত দুই আধিকারিককে। গত দশ বছর ধরে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে দায়িত্বে রয়েছেন অমিত রায়চৌধুরী। অন্যদিকে গত ছ বছর ধরে জয়েন্ট সিইও রয়েছেন রাহুল নাথ। লোকসভা ভোটের মুখে ফের রদবদল নির্বাচন কমিশনে সরানো হলো রাজ্য নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত দুই আধিকারিককে। সোমবার নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে এই নির্দেশ দেওয়া হয় যে দুই আধিকারিককে সরানো হয়েছে তারা হলেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অমিত রায়চৌধুরী এবং জয়েন্ট সিইও রাহুল নাথ। ভোটের নির্ঘণ্ট প্রকাশের পর থেকে দেশ জুড়ে রদবদলের প্রক্রিয়া শুরু করেছে কমিশন। সেই মতন রাজ্যের কাছে দীর্ঘ বছর ধরে একই দায়িত্বে থাকা আধিকারিকদের তালিকা চেয়ে পাঠিয়েছিল কমিশন। সেই তালিকা অনুযায়ী গত দশ বছর ধরে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে দায়িত্বে রয়েছেন অমিত রায়চৌধুরী। অন্যদিকে গত ছ বছর ধরে জয়েন্ট সিইও রয়েছেন রাহুল নাথ।
জানা গেছে, বেশ কয়েক বছর ধরে এই দায়িত্বে থাকার জন্য সরানো হয়েছে ওই দুই আধিকারিককে। তবে এর পাশাপাশি আরও একটি কারণ উঠে আসছে। সূত্রের খবর, সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছিলেন ওই দুই আধিকারিক শাসক দলের ঘনিষ্ঠ, যার ফলে রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব নয়। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন তিনি মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কাছে অভিযোগ দায়ের করেছেন। এই রদবদলের পিছনে এটিও একটি কারণ বলে মনে করছেন অনেকেই। বিপর্যস্ত জলপাইগুড়ি, নির্বাচনী বিধি মেনে ক্ষতিপূরণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। শেষ চৈত্রে ঝড়ের দাপট, কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড ময়নাগুড়ি সহ জলপাইগুড়ির একাধিক এলাকা। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃত্যু হয়েছে চারজনের, আহত অন্তত পঞ্চাশ জন। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সঙ্গেই লিখেছেন, জেলা প্রশাসন নিয়ম মেনে এবং লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি অনুসারে নিহতদের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণ দেবে। রবিবার বিকালে জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে দমকা হাওয়া, শিলাবৃষ্টি শুরু হয়। ক্ষতিগ্রস্ত একাধিক এলাকা, বন্ধ রাস্তাঘাট, আহত হয়েছেন প্রায় পঞ্চাশ জন। আহতদের সংখ্যা বাড়ারও আশঙ্কা রয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে খবর। জানা গিয়েছে, সোমবার তিনি জলপাইগুড়ি মেডিকেল কলেজে গিয়ে আহতদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। জানা গিয়েছে, সোমবার তিনি জলপাইগুড়ি মেডিকেল কলেজে গিয়ে আহতদের সঙ্গে সাক্ষাৎও করেছেন। ঘটনায় দুঃখ প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, এটা জেনে দুঃখিত হই যে হঠাৎ প্রবল বর্ষণ এবং ঝোড়ো হাওয়ায় বিকেলবেলাতেই জলপাইগুড়ি ময়নাগুড়ি এলাকা বিপর্যস্ত হয়েছে, যার মধ্যে রয়েছে মানুষের প্রাণহানি, আঘাত, বাড়ির ক্ষতি এবং গাছ, বিদ্যুতের খুঁটি ইত্যাদি উপড়ে যাওয়া। পোস্টেই তিনি জানিয়েছিলেন, জেলা ও ব্লক প্রশাসন, পুলিশ, ডিএমজি এবং কিউআরটি দল বিপর্যয় মোকাবিলার এবং ত্রাণ সরবরাহ করার কাজ করছে। ক্ষতিগ্রস্তদের সরিয়ে নেওয়া হচ্ছে নানা রকম নিরাপদ স্থানে। মমতা ব্যানার্জি লিখেছেন, জেলা প্রশাসন নিয়ম মেনে এবং লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি মেনে নিহতদের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণ দেবে। সঙ্গেই তিনি পাশে থাকার বার্তা দিয়ে লিখেছেন, আমি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি এবং আমি নিশ্চিত জেলা প্রশাসন উদ্ধার এবং ত্রাণ প্রদানের জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করবে।